GK master চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কম্পিউটার জ্ঞান ও ict র কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রথম প্রশ্ন, অবকাশ কি? আজকের প্রথম প্রশ্ন, অবকাশ কি? উত্তর, গণনাকারী যন্ত্র। কম্পিউটার কে আবিষ্কার করেন? Charles Babbage. Laptop কি? একটি ছোট ধরনের কম্পিউটার, এক ধরনের ছোট কম্পিউটার। বিশ্বের প্রথম কম্পিউটার কোনটি? ইনিয়াক। কম্পিউটার নেটওয়ার্ক কত প্রকার? কম্পিউটার নেটওয়ার্ক 3 প্রকার। আধুনিক কম্পিউটারের জনক কে? Charles Babbage. CC বলতে কি বোঝায়? Carbon copy. Web page ফাইলের বর্ধিত নাম কি? HTML। কত সালে কম্পিউটার নেটওয়ার্ক চালু হয়? 1969 সালে। পরীক্ষার MCQ মূল্যায়নের জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? OMR। কম্পিউটারের স্থায়ী স্মৃতিকে কি বলে? রম। বাংলাদেশের প্রথম কম্পিউটার কোথায় স্থাপিত হয়? পরমাণু শক্তি কেন্দ্রে। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ পেশায় কি ছিলেন? গণিতবিদ। প্রশ্ন, প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে? Lady Ada Augusta. WW এর জনক কে? Tim Berners Lee. Animation শব্দের অর্থ কি? জীবন্ত করা। ইমেল কি? Electronic mail. সর্বপ্রথম কম্পিউটার নেটওয়ার্কের নাম কি? আরপানেট।
গাড়ির ব্যাটারিতে চলে এমন কম্পিউটার কোনটি? নোটবুক বা পাওয়ার বুক। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে কি বলে? ইন্টারনেট। কম্পিউটারে কোনটি নেই? বুদ্ধি বিবেচনা। কম্পিউটারে কোনটি নেই? বুদ্ধি বিবেচনা। কম্পিউটার ভাইরাস কি? এক ধরনের বিশেষ প্রোগ্রাম, কম্পিউটার প্রোগ্রাম, এক ধরনের বিশেষ কম্পিউটার প্রোগ্রাম। কম্পিউটার সফটওয়্যারের জন্য নামকরা প্রতিষ্ঠান কোনটি? মাইক্রোসফট। কম্পিউটারের ব্রেন কি? মাইক্রোপ্রসেসর।